ফেরেশতাদের মধ্যে সবচেয়ে বেশি শক্তিশালী করে সৃষ্টি করছেন জিবরাইল আলাইহিস সালামকে। তো জিবরাইল আলাইহিস সালামের কাজ হলো দামি দামি জিনিসগুলো তিনি সম্পাদন করবেন। এই পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি কি? সবচেয়ে দামি কি? সবচেয়ে দামি হলো ঈমান। সবচেয়ে দামি কি? ঈমান। ঈমান কাকে বলে? যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুন, যারা ঈমান আনবে বিল গায়ব, গায়বের প্রতি, ওয়া ইউকিমুনাস সালাত, সালাতের প্রতি, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যারা আমার আল্লাহর দেওয়া সম্পদ থেকে আল্লাহর রাস্তায় খরচ করবে। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইক, যারা ঈমান আনবে ওই কিতাবের প্রতি যে কিতাব আমার আল্লাহ বান্দার উপর নাজিল করছেন। ওয়ামা উনজিলা মিন ক্বাবলিক, যে কিতাব আল্লাহ পূর্ববর্তী নবীগণের উপর নাজিল করছেন সেই কিতাবকে তারা বিশ্বাস করবে। তো এই যে যা কিছু আমরা এখন শুনতেছি এগুলা পাইছি কই? কোরআনে। কোথায় পেয়েছি? কোরআনে। তার মানে সবকিছুর মূল হলো কি? কোরআন। এই জমিনে আল্লাহ আসমান থেকে যত জিনিস পাঠাইছেন সব জিনিসের মধ্যে সবচেয়ে দামি হলো আমার আল্লাহর কালাম। কি? সবচেয়ে দামি হলো আমার আল্লাহর কালাম। আল্লাহর কালামের থেকে তো দামি দুনিয়ার জমিনে আর কিছু নাই, আছে নাকি? এই কালামের একটা অক্ষর যদি কোনো ব্যক্তি তেলাওয়াত করে, আমার নবী বলেন মান ক্বারাআল কুরআন ফালাহু আশরু হাসানাত, যে ব্যক্তি কোরআনুল কারীমের একটি অক্ষর তেলাওয়াত করবে তার আমলনামায় আমার আল্লাহ সাথে সাথে দশটা নেকি দান করে। কিরম দামি এই কোরআনুল কারীম যে ব্যক্তি হেফজ করবে, আল্লাহর নবী বলেন তাকে হাসরের ময়দানে জান্নাত যখন দেওয়া হবে, জান্নাতের ভিতরে প্রবেশ করার পর আর তাকে বলা হবে ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল, ও হাফেজে কোরআন, জান্নাতের মধ্যে গিয়া কোরআনুল কারীম তেলাওয়াত করো। এক একটা আয়াত তেলাওয়াত করবে, সাথে সাথে একতলা বিল্ডিং পাওয়া যাবে। দুইটা আয়াত তেলাওয়াত করবে, দুই তলা বিল্ডিং হবে। তিন নম্বর আয়াত তেলাওয়াত করবে, তিন তলা হয়ে যাবে। চার নম্বর আয়াত তেলাওয়াত করবে, চার তলা হয়ে যাবে। আল্লাহু আকবার। কিরম দামি।
তাহলে আসমান বেশি দামি না কোরআন বেশি দামি? গোটা পৃথিবী বেশি দামি না কোরআনের একটা অক্ষর বেশি দামি? সূর্য বেশি দামি না কোরআনুল কারীমের একটা অক্ষর বেশি দামি? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনুল কারীম সবচেয়ে দামি জিনিস, যেটাকে আল্লাহ আসমান থেকে নাযিল করছেন, সেই কোরআনুল কারীমকে বহন করার দায়িত্ব আমার আল্লাহ জিবরাইল আলাইহিস সালামকে দান করছে। সবচেয়ে দামি হলো আল্লাহর কোরআন, সবচেয়ে দামি ফেরেশতা হলেন জিবরাইল আলাইহিস সালাম, সবচেয়ে দামি হলো আল্লাহর কোরআন, সবচেয়ে শক্তিশালী ফেরেশতা হলেন জিবরাইল আলাইহিস সালাম। আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে কোরআন আদান প্রদান করছেন। সমস্ত জিন্নাত চেষ্টা করেও জিবরাইল আলাইহিস সালামের একটা পশম লড়তে পারবে না, পারবে? এত শক্তি আল্লাহ জিবরাইল আলাইহিস সালামকে দান করছেন এবং সেই জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ এলেমের ধারক বাহক বানাইছেন। এই জন্য দুনিয়ার মধ্যে সবচেয়ে দামি কি? এলেম। সবচেয়ে দামি কি? এলেম। যার ভিতরে এলেম নেই ওর ভিতরে অন্ধকার, যার ভিতরে এলেম আছে ওর ভিতরে নূর। আল ইলমু নূর, এলেম হলো কি? নূর। এলেম আপনাকে জান্নাতের দিকে নিয়ে যাবে। টর্চ লাইট আছে, টর্চ লাইট সামনের দিকে আপনাকে নিয়ে যায়, রাস্তা দেখাইয়া। এলেম হলো নূর, যার ভিতরে কোরআন আছে, এই কোরআন হলো টর্চ লাইট, এটা আপনাকে জান্নাতের রাস্তা দেখাইয়া নিয়ে যাবে। নামাজ হলো নূর। নামাজ কি? এই নামাজ হাসরের ময়দানে নূর হবে, পুলসিরাতে নূর হবে। হজ হলো নূর, রোজা হলো নূর, কোরআন হলো নূর, ইলম হলো নূর। এগুলো হাসরের ময়দানে বড় লাইট হইয়া আপনাকে পুলসিরাতের রাস্তা পার করে দিবে। মুনাফিকরা বলবে, দুনিয়াতে আমরাও তো নামাজ পড়ছি, আমাদের দেখুন দেখি আলো নাই। মুনাফিকরা ইমানদারের পিছনে পিছনে যে পলাইতেছে, আমরাও তো তোমার সাথে নামাজ পড়ছি, তা আমরা আলো গেল কোথায়? তুমি তো নামাজ পড়ছো ঠিকই, কিন্তু ধোঁকা দিছো আমার আল্লাহকে, আল্লাহকে ধোঁকা দিছো, তুমি কাজ হইব না, কারণ এলেম ওয়ালাদের সাথে তুমি চলো নাই, উল্টা ওদেরকে গালিগালাজ করছো। তো জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ এত শক্তি দান করছেন। এই যে গতকালকে জুমাতে বললাম, জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ কিরকম শক্তি দান করছেন। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ কলিজার টুকরা সন্তান ইসমাইলকে, বিবিকে, বিবি হাজরাকে আর ইসমাইলকে এমন একটা জায়গার মধ্যে রাখতেছি আল্লাহ, যে জায়গার মধ্যে আপনার ঘর আছে, যে জায়গার মধ্যে খাওয়ার কিছু নাই।
সাফা মারওয়া পাহাড়ের পাশে। আল্লাহ, এটা জনমানবহীন, ওখানে গাছপালা ফলমূল কোনোটাই, পানিরও ব্যবস্থা নাই। আল্লাহ আপনি আদেশ করছেন ইসমাইলকে নির্বাসনে দিয়ে আসার জন্য, আল্লাহ হাজরাকে নির্বাসনে দিয়ে আসার জন্য আপনি আদেশ করছেন আমার আপনার ঘরের সাথে। আল্লাহ আমার চেষ্টা আমি করছি, আল্লাহ আমি ওখানে রাই কাটতেছি আল্লাহ, তবে সন্তান তো কলিজার টুকরা, বিবি তো জীবন সঙ্গিনী, কার টান নাই বিবির জন্য, সন্তানের জন্য। আল্লাহ সব কিছু, আল্লাহ পানির ইন্তজাম নাই, আল্লাহ খাওয়ার ইন্তজাম নাই, আল্লাহ মানুষের কোনো সমাজ নাই আল্লাহ, তবে আপনার কাছে দোয়া করতেছি আল্লাহ আপনি তাদেরকে খাবার দাবারের ব্যবস্থা করে দিয়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করছেন কি করেন নাই? আল্লাহ বলেন, জিব্রাইল একটা ঘূর্ণি মারো, তামাম দুনিয়ার কোথায় সবচেয়ে বেশি ফল হয় বের করো। আল্লাহ কি জানেন না? ভালো মতোই জানেন। এই যে দেখেন, আল্লাহ ফেরেশতা ছেড়ে দেন জমিনের মধ্যে যে দেখো রাত্রে কে কি দাঁড়ায় দাঁড়ায় আমার নামাজ পড়তেছে। আল্লাহ কি দেখেন না? এগুলা দেখাই আল্লাহ গর্ব করেন যে বেটা ওই সময় বলছিলি যে মানুষ কি করতে বানাইবেন, জিন্নাত তো বহুত অত্যাচার করছে, এখন আবার আরেকটা বানাইতেছেন, ওরাও বুঝি আবার বুঝি দাঙ্গা হাঙ্গামা শুরু করে। আমরা তো আপনার সারাদিন তসবিহ পড়ি, আপনার ইবাদত করি, রুকু করি, সিজদা করি, আমরাই তো আপনার ইবাদতের জন্য যথেষ্ট। আল্লাহ কি বলছেন? ইন্নী আ'লামু মা লা তা'লামুন, সাবধান, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। এই জন্য ফেরেশতাদেরকে ঘুরে ঘুরে দৃশ্যগুলো দেখা, দেখ কিন্তু এটা বলছিলি, এখন দেখ আমার বান্দারা কি ইবাদতটা করতেছে। এবার আল্লাহ রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে বললেন, জিবরাইল যাও তামাম দুনিয়াতে ঘুরো, জিবরাইল তামাম দুনিয়াতে ঘুরে দেখো সবচেয়ে বেশি ফলমূল কোন জায়গার মধ্যে হয়। জিবরাইল আলাইহিস সালাম দেখলেন সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি সুন্দর ফল হয় ইয়ামেন দেশ। একটা সুন্দর বাগান আছে যেটার মধ্যে সারা বছর ফল হয়। সুবহানাল্লাহ। আছে না এরকম দেশ? মালয়েশিয়া সারা বছর আম হয়, এই ঘটনা জানেন? মালয়েশিয়া সারা বছর আম হয়, অপেক্ষা করেন বাংলাদেশে আরম্ভ হবে, সারা বছরই আম হবে। জিবরাইল আলাইহিস সালাম বলেন, আল্লাহ অমুক একটা বাগান আছে, সারা দুনিয়ার সবচেয়ে উন্নত মানের ফলমূল সেখানের মধ্যে হয়। আল্লাহ বলেন, জিবরাইল আমার খাস বান্দা বান্দি ওখানে আছে, আমার তাওহীদের নবী ইব্রাহিম আলাইহিস সালাম কলিজার টুকরা সন্তান, জীবন সঙ্গিনী বিবিকে আমার কথা শুই না ওই জায়গার মধ্যে নির্বাসনে দিয়ে আসছে, খাবারের কোনো ইন্তজাম নাই, পানির কোনো ইন্তজাম নাই, মানুষের কোনো বসবাস নাই। ও জিব্রাইল যাও, জিব্রাইল যাও, ওই বাগানটাকে উঠাইয়া তাদের কাছে নিয়ে যাও।
কিরম শক্তি আমার আল্লাহ জিবরাইল আলাইহিস সালামকে দান করছেন। জিবরাইল আলাইহিস সালাম ছোট আঙ্গুলটা দিয়া গোটা বাগানটাকে আমার নবী ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান যেখানে ছিলেন ওই যে সাফা মারওয়ার পাশে জিবরাইল আলাইহিস সালাম পৃথিবীর সবচেয়ে উন্নত মানের ফলওয়ালা বাগানটাকে উঠাইয়া সেখানে নিয়ে গেছেন। কার বাবার ক্ষমতা আছে, কোন রাষ্ট্রপতির ক্ষমতা আছে গোটা একটা অঞ্চল উঠে নিয়ে যাবে? তো সেই জিবরাইল এখানে আসছেন কাকে শাস্তি দিতে? কওমে লূতকে।